নমস্কার, আমি ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান। আজকে আমরা আলোচনা করব যে একজন নর্মাল মানুষ, অ্যাডাল্ট এবং বাচ্চা, তারা হার্ট ভালো রাখতে কী কী এক্সারসাইজ করবেন। এ ব্যাপারে না আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন সুন্দর গাইডলাইন দিয়েছে। সেই গাইডলাইনটা নিয়েই আমরা আলোচনা করব, যাতে আপনাদের মতো করে বলবো, যাতে আপনারা বুঝতে পারেন, যা যেটা সাধারণ মানুষদের ভাষায় আমি বলার চেষ্টা করব, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। আসলে এক্সারসাইজ করাটা খুব ইম্পর্ট্যান্ট, জানেন। এক্সারসাইজ করলে আমাদের মন ভালো থাকে। এক্সারসাইজ করে আপনারা দেখবেন, এক্সারসাইজ যারা করেন না তারা স্টার্ট করে দেখুন, আপনাদের মন ভালো থাকবে। এটা খুব ইম্পর্টেন্ট, মন ভালো রাখা। মন ভালো রাখার জন্য আমরা কত কিছুই না করি, কিন্তু আমরা এক্সারসাইজটাকে অবহেলা করি। কিন্তু মন ভালো রাখার জন্য আমরা যে জিনিসগুলো করি তার সঙ্গে এক্সারসাইজ যদি করি, তার ইফেক্ট, গুড এফেক্ট বডিতে অনেক। এক নম্বর তো আমাদের মন ভালো থাকে এক্সারসাইজ করলে। দু নম্বর, আমাদের কাজে কনসেন্ট্রেশন ভালো হয়। তিন নম্বর, যেগুলো মেটাবলিক ডিজিজ, ডায়াবেটিস হতে পারে, ব্লাড প্রেশারের প্রবলেম হতে পারে, কোলেস্ট্রল, এগুলো অনেক কন্ট্রোলে থাকে। সেই জন্য এক্সারসাইজ করাটা ভীষণ জরুরি। তো আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন কি বলেছেন এক্সারসাইজ নিয়ে? আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বলেছে একজন মানুষের, পূর্ণবয়স্ক মানুষ, তার প্রত্যেক সপ্তাহে দেড়শো মিনিট মডারেট এরোবিক এক্সারসাইজ করার কথা বলেছেন, প্লাস সেভেন্টি ফাইভ মিনিটস প্রত্যেক উইকে ইন্টেন্সিভ ফিজিক্যাল অ্যাক্টিভিটির কথা বলেছেন। আমরা মডারেট ফিজিক্যাল অ্যাক্টিভিটি আর ইন্টেন্সিভ ফিজিক্যাল অ্যাক্টিভিটির একটা চার্ট আপনাদের দিয়ে দিচ্ছি। মডারেট ফিজিক্যাল অ্যাক্টিভিটি হলো ব্রিস্ক ওয়াকিং, কমপক্ষে two point five miles per hour, অথবা ওয়াটার এরোবিক্স মানে জলের মধ্যে হাঁটা বা সাঁতার কাটা, ডান্সিং যেটা সোশ্যাল ডান্সিংয়ের কথা বলেছে, গার্ডেনিং মানে বাগান করা, টেনিস খেলা, ডাবলস টেনিস খেলা মানে দুজন মিলে যে টেনিস খেলতে পারবে সেটা, আর বাইকিং বা সাইক্লিং যদি দশ মাইল পার আওয়ারের কম হয়। এগুলো হচ্ছে মডারেট ইন্টেন্সিভ ফিজিক্যাল অ্যাক্টিভিটি। আর ভিগোরাস ইন্টেন্সিভ ফিজিক্যাল অ্যাক্টিভিটি কোনগুলো? তার মধ্যে পড়ে হচ্ছে যদি নিচু থেকে উঁচু জায়গায় হেঁটে ওঠা যায় পিঠে ব্যাগ নিয়ে, যদি দৌড়ানো যায়, যদি সুইমিং করা হয়, যদি ভিগোরাস এরোবিক ডান্সিং মানে জুম্বা করা হয়, যদি কোনো জায়গা কেউ মাটি খোঁড়ে বা সিঙ্গলস টেনিস খেলে বা সাইকেল চালাচ্ছে দশ মাইল পার আওয়ারের বেশি, বা জাম্পিং রোপ মানে দড়ি নিয়ে লাফানো, সেটা যদি করে, এগুলো হচ্ছে ইন্টেন্সিভ ফিজিক্যাল অ্যাক্টিভিটি। সুতরাং এইগুলো এই moderate physical activity, intensive physical activity করতে বলেছে, প্লাস তার সঙ্গে সপ্তাহে দুদিন রেজিস্ট্যান্ট এক্সারসাইজ করতে বলেছে। প্লাস ওরা বলেছে যতটা সম্ভব বসে টাইম কাটানোর সময় কমিয়ে দিতে, হাঁটাচলা করতে। এবং এটাও বলেছে যে দেড়শো মিনিট পার উইকের জায়গায় যদি তিনশো মিনিট পার উইক করে দেওয়া যায় আস্তে আস্তে সময়ের সাথে সাথে এক্সারসাইজের টাইম বাড়িয়ে, তাহলে আপনার কার্ডিয়াক হেলথ আরও বেটার হবে। এবং তার সঙ্গে এটা আরও ওরা অ্যাড করেছে, এই তিনশো মিনিটের পরেও যদি আপনার টাইম থাকে আপনি সপ্তাহে আরও টাইম বাড়াতেন পারেন। মানে তিনশো মিনিট মানে কিন্তু পাঁচ ঘন্টা, মানে সপ্তাহে আপনি পাঁচ ঘন্টাও এক্সারসাইজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন আপনাদের জন্য এক্সারসাইজের যে গাইডলাইন বানিয়েছে আপনার আমার হার্ট সুস্থ রাখার জন্য, সেটা বললাম। এবার আসি বাচ্চাদের কথায়। বাচ্চাদের দু বছর অবধি কোনো গাইডলাইন দেয়নি আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন। তিন থেকে পাঁচ বছরে বলেছে তার কোনো এক্সারসাইজের গাইডলাইন দরকার নেই, সে হাঁটাচলা করতে শিখিয়েছে, নতুন বাচ্চা সে হাঁটতে শিখেছে, সে দৌড়াদৌড়ি করবে সারাদিন, তাতেই তার এক্সারসাইজ হয়ে যাবে। গাইডলাইনটা মেনলি ফোকাস করেছে যাদের বয়স ছ বছর থেকে সতেরো বছর বয়স অবধি। তাহলে দু বছরের নিচে কোনো গাইডলাইন নেই। তিন থেকে পাঁচ বছরের গাইডলাইন হলো, এদের জন্য কোনো স্পেসিফিক গাইডলাইন নেই, এরা হাঁটাচলা দৌড় ঝাঁপ যা করবে সেটাতেই হবে। ছয় থেকে সতেরো বছরের জন্য বলা হয়েছে প্রত্যেক দিন এক ঘন্টা করে মডারেট টু ভিগোরাস এক্সারসাইজ করতে, সপ্তাহে তিন দিন মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ করতে বা রেজিস্ট্যান্ট এক্সারসাইজ করতে, আর সপ্তাহে তিন দিন bone and muscle strengthening exercise করতে। যদি সময় এবং সুযোগ থাকে এই এক্সারসাইজের টাইমটাকে বাড়াতে, যতটা সম্ভব সিডেন্টারি বা বসে থাকার টাইমটা কমাতে। তো এই হচ্ছে গাইডলাইন। এই গাইডলাইনটা বাচ্চা এবং বড় দুটোর জন্যই আমরা আলাদা আলাদা করে তৈরি করে দিলাম বা আলাদা আলাদা করে আলোচনা করলাম। আমরা যদি সামারাইজ করতে হয় তাহলে ব্যাপারটা হচ্ছে এরকম, কিছু একটা করতে হবে আমাদের, শুধু এরকম বসে থাকলে হবে না। আমরা যদি বসে থাকি আমরা কিছু একটা করতে পারি বসে থাকা অবস্থাতে, যাতে কিছু একটা বডি মুভমেন্ট হলো। অনেকক্ষণ বসে কাজ করছি, আমরা উঠে গিয়ে একটু হেঁটে চলে এলাম, আবার এসে কাজে বসলাম, এটা একটা হলো। মানে আমাদের বসে থাকা বা ইনঅ্যাক্টিভিটির যে টাইমটা সেটাকে যতটা পারে কমিয়ে আনা যায়। এবং রিসেন্ট একটা গাইডলাইনও এসছে, সেই গাইডলাইন এবং একটা স্টাডি রিসার্চ, সেটা সুইনবার্ন ইউনিভার্সিটি অফ টেকনোলজি তারা বানিয়েছে যে প্রত্যেক দিন অন্তত পক্ষে দু ঘন্টা দশ minute moderate to vigorous physical activity করতে এবং দু ঘন্টা দশ মিনিট লাইট ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে। নতুন একটা স্টাডি এবং রিসার্চ হয়েছে, আমার একটা ভিডিও থাকবে, সেটা আপনারা দেখে নেবেন, সেটাতে আমি ডিটেলে এটা নিয়ে আলোচনা করেছি। কেন আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন এটা নিয়ে বলেছে যে এক্সারসাইজ করতে, বসে থাকলে অসুবিধাটা কী হয়েছে?
এক্সারসাইজ করলে আপনার ওবেসিটি হবে না, এক্সারসাইজ করলে আপনার ডায়াবেটিস হবে না, এক্সারসাইজ করলে আপনার হার্ট ডিজিজের চান্স কমে যাবে, এক্সারসাইজ করলে আপনার কোলেস্ট্রল কন্ট্রোলে থাকবে, এক্সারসাইজ করলে আপনার ব্লাড প্রেশার বাড়ার সম্ভাবনা কমে যাবে। সুতরাং এক্সারসাইজ আপনি যদি করেন, এই পাঁচটা খুব বড় বড় অসুখ থেকে আপনি কিছুটা হলেও বাঁচতে পারবেন। আমি বলছি না যে এইগুলো এক্সারসাইজ করলে এই রোগগুলো কারো হবেই না, এটা আমি বলছি না, কিন্তু এটা থেকে আপনি বাঁচার একটা চান্স অন্তত পাবেন, বা এগুলো যদি হয়ও এগুলো কম ইন্টেন্সিটিতে হবে অথবা এগুলো অনেকটা বয়স পরে হবে। এক্সারসাইজ করলে আর কি কি আমরা বেনিফিট পেতে পারি তার একটা লিস্ট আপনাদের আমি দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। এক নম্বর হচ্ছে আমাদের হার্ট ডিজিজের চান্সের সঙ্গে স্ট্রোক, ডিমেনশিয়া, অ্যালজাইমার্স, ক্যান্সার, কিছু ক্যান্সার যেমন কোলন ক্যান্সার এবং লাং ক্যান্সারের সম্ভাবনা কমে যায় এবং প্রেগনেন্সিতে কমপ্লিকেশনের চান্স কমে যাবে। দু নম্বর, আমাদের ঘুম ভালো হবে এবং আমাদের অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার চান্সও কমে যাবে। তিন নম্বর, আমাদের মেমোরি, অ্যাটেনশন, আমরা চিন্তা করার যে স্পিড সেটা অনেক বেশি হয়ে যাবে এবং আমরা অনেক তা থেকে অনেক বেনিফিটেড হব। চার নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের ক্রনিক হেলথ কন্ডিশন, ওজন বেড়ে যাওয়া, এগুলো কমে যাবে। পাঁচ নম্বর, আমাদের বোন হেলথ ব্যালেন্স এগুলো অনেক বেটার হবে এবং আমরা পড়ে গিয়ে ইঞ্জুরি হওয়ার চান্স অনেক কমে যাবে, কারণ আমাদের ব্যালেন্স অনেক বেটার হয়ে যায়। ছ নম্বর, আমরা ডিপ্রেশন, অ্যাংজাইটি থেকে বেঁচে যাব। আর সাত নম্বর, আমাদের কোয়ালিটি অফ লাইফ এবং আমাদের ওভারঅল ওয়েলবিং অনেকটা বেটার হবে। সুতরাং আপনারা এই পুরো ঘটনা, পুরো আলোচনাগুলো থেকে জানতে পারলেন যে এক্সারসাইজ করলে আমরা আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য অনেক বেটার হবে, ক্যান্সারের চান্স কমে যাবে, হার্ট ডিজিজ, ডায়াবেটিস, আরও অনেক অনেক রোগের সম্ভাবনা অনেক কমে যাবে। সুতরাং আজ থেকেই শুরু করুন, আর দেরি নয়, আর কাল নয়, আজ থেকেই আমরা কিছু না কিছু এক্সারসাইজ শুরু করি। নমস্কার, ভালো থাকবেন।